এই
পিসি বসে আছে, বউ মুখটা হ্যাঁ
সামনে যা, ও তার ওদিকে আছে।
পুরো বাবার
ঠিক
দুষ্টু ভালো করে দুষ্টু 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 ও দুষ্টু ভালোভাবে বসতে হয়, সবাই দেখছে তো।
বাবা এরকম করতো সেই মনে চুপচিতে মাদের ওর জন্মদিনে পায়েস
আচ্ছা তোমার এটা হয়ে যাবে, পিসি দিয়ে দেবে।
ফুটা দিতে ওরা মুখ করে না।
শোন, ছেলে হয়ে দিলে না,
হ্যাঁ,
এ জন্মদিনে ও গিয়ে খালি বলে ওটা নিয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে,
একটু জল খাও।
প্রত্যেক দিন এরকম ভাবে ঝুলালে হবে?
এটা তো বেশি খাবি,
আজ প্রায় কদিন হলো বলুন?
যখন খাবি তখন ডাকবি,
সব পয়সা তো পেয়েছি।
এখানে রাখ। যখন পেপসি খাবি তখন ডাকবি কিন্তু, আমার একা একা খাস নেই।
অনেক জমেছে কিন্তু।
ওই প্লেটে
হাই হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন খেতে বসেছি।
যা থাকবে পিসি খাইনি তো, পিসি সব পার্সেল করে দেবো, নিয়ে চলে যাবে।
আচ্ছা,
হ্যাঁ যা থাকবে সব
লাইক
কি কি রান্না হয়েছে বল?
পার্সেল করে দেবো।
আজকে হয়েছে আলু ভাজা, শাক, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা, ডাল, চাটনি, জল তো অবশ্যই, ভাত,
আচ্ছা, আর আচ্ছা, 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 আর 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 কিছুই দেখতে পাচ্ছি না।
পাঁপড়, মিষ্টি,
ও
পায়েস, দই, চাটনি, চাটনি, মিষ্টি, রসগোল্লা, পশন পশন রসগোল্লা। আর এখানে সবচেয়ে বেকার উচ্ছে ভাজা।
উচ্ছে ভাজা
হ্যাঁ, উচ্ছে ভাজা সবচেয়ে বেকার, তাই জন্য আর বললাম না।
ওনাকে বেকার
বেচার বলে, বেচার।
এই টাইমে টক ডাল আর উচ্ছে ভাজার উপরে আর কিছু আছে এই গরমে?
আচ্ছা, হ্যাঁ, কি করছো দুষ্টু তুমি? কি দিয়ে খাচ্ছ বলো? কি দিয়ে খাচ্ছ? মাছ দিয়ে।
বলে মাঝে একটু ঝাল
এটা কে? এটা কে?
কেউ না,
দেখি, তুই খাচ্ছিস?
বলে মাঝে
না খাচ্ছি না, খাচ্ছি না বলছি তো,
তুই খাচ্ছিস? খা।
তো মুখ দেখছি আমি।
হুম, সেই
হ্যালো গাইস, দেখো এখন এখানে বৃষ্টি হচ্ছে।
কত বৃষ্টি হচ্ছে, কি হবে?
ভাবো জন্মদিন বাড়িতে যদি এরকম বৃষ্টি হয় কি হবে? কাল বলছি কি হবে?
সব সব নষ্ট হয়ে গেল, কারেন্টটাও চলে গেছে, তার মধ্যে ভালো করে দেখা যাচ্ছে না যদিও, কিন্তু খুব বৃষ্টি হচ্ছে।
এই যে এবার একটু একটু দেখা যাচ্ছে, তাও খুব বৃষ্টি হচ্ছে।
হবে না, বেশ টান টান বাস।
Happy
Happy birthday to you, happy birthday to you.
O জানেও না কাটতে, জানেও না কাটতেও জানে না, কাটতেও জানে না ও। আস্তে হাত শক্ত, হাত শক্ত করিস না।
সব দিক তোল।
আগে কে খাবে?
আগে ওই খাবে।
আচ্ছা ঠিক আছে, এবার কে খাবে?
এবার একটু তুলে দুই দাদুকে দাও, দুটো দাদুকে দাও। Happy birthday to you.
আর আস্তে আস্তে আস্তে
এবার এবার দুই দাদুকে একটু একটু করে মুখে দাও।
কারেন্ট নেই, তার মধ্যে কি অবস্থা,
দে দাদুকে দে, দে।
পড়ে না যায়, পড়ে না যায়, না পড়েনি।
আয় হয়ে গেছে,
এবার এবার ওই দাদুকে দাও, ওই দাদুকে দাও, দাও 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 দাও।
ঠিক আছে।
দাদুর মুখটা ভালো করে তোল, আকাশি কালার লিপস্টিক হয়েছে। দাদুকে তাকাতে বল,
দেখি দাদু তাকাও, তাকাও না, তাকাবে তো।
দাদু আকাশি কালার লিপস্টিক পরেছে।
আমি খাবো।
দৌড়ে পুরো উঠে যাচ্ছে।
আমি কবাল।
আর তোমার কাটতে হবে না, তোমার আর কাটতে হবে না।
এই দুষ্টু, এদিকে তাকা। যা যা, কেউ পাইনি, যা।
আমি
কে পেয়েছে?
না না দিয়েছি,
সম্পূর্ণ পাইনি।
হয়ে গেছে।
সম্পূর্ণ একটা পেয়েছে এর আগের বারে, এবারে পাইনি।
তোর কই?
হ্যাঁ, চিন্তা পাই বা গালের মধ্যে, গালে গালের ভেতরে, গালে।
সব হাম্পা হাম্পা।
তাকাবে তো। ও মা।
এই দাঁড়া, প্রতীক্ষা পাইনি, ওর মুখটা একটু দেখি, দাঁড়া। ললেজ পাইনি।
এই কাট, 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 কাট।
হ্যাঁ, আমার লজেন্স পাইনি, কেঁদে দেখে।
আমি গামছা পেতে ধরেছিলাম।
কি অবস্থা, কারেন্ট চলে গেছে, তার মধ্যে দেওয়া অবস্থা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মাংস খাবি?
খাবো।
লজেন্সের সময় মাংস খাবি।